পর্তুগালের অভিবাসীদের উপর ঘৃণামূলক অপরাধ এবং বিভিন্ন ভায়োলেন্সে জড়িত থাকার দায়ে 37 জন কট্টর ডানপন্থী গ্রুপের সদস্যকে গ্রেফতার করেছে। এই খবরটি নিশ্চিতভাবে আমাদের অভিবাসীদের জন্য অনেকটা প্রশান্তির। এ নিয়ে আরো বিস্তারিত আলোচনা থাকছে। আজ জুডিশিয়ারি পুলিশ সংবাদ সম্মেলনে বিষয়টি জেনেছে, দয়া করে আমরা সংবাদের মূল অংশ বিষয়টি শুনবো। এর সাথে আপনারা জানেন যে টিভি দিয়ে বাংলাদেশিদের অবস্থান নিয়ে একটি সবসময় একটি প্রোপাগান্ডা সৃষ্টি হয়, অথচ আমরা মাত্র 2006 জন বাংলাদেশি টিভি দিয়ে এবং উবার এবং বোল্ট প্ল্যাটফর্মে 2025 সালের ডিসেম্বর পর্যন্ত কাজ করছেন। এই নিয়েও বিস্তারিত থাকছে, টিভি দিয়ে কতজন কাজ করেন বা আমাদের অবস্থান কি। এর সাথে সাথে আপনারা জানেন যে AIMA একটি ব্যাখ্যা দিয়েছে আজ, এই ব্যাখ্যা নিয়েও কিন্তু আরো অনেক প্রোপাগান্ডা সৃষ্টি হয়েছে। যাই হোক, আমরা চেষ্টা করবো আইমার যে ব্যাখ্যাটা দিয়েছে রেসিডেন্ট কার্ডের বিষয়ে, এই নিয়ে আমরা আলোচনা করব। যাদের ইসিদোরা মিসাউতে যাদের রেসিডেন্ট কার্ড জমা দিয়েছেন সেই বিষয়ে কিছু ব্যাখ্যা দিয়েছে, যাদের কার্ডের অ্যাপ্রুভাল দিয়েছে। যাই হোক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজ 20শে জানুয়ারি মঙ্গলবারের পর্তুগাল টুডেতে। বরাবরের মতোই পর্তুগাল টুডে আমরা নিয়ে আসি যাতে হচ্ছে যে এই পর্তুগালে বসবাস করতে আমাদের জীবনটা সহজ হয় এবং যারা পর্তুগাল নিয়ে ভাবছেন তাদের জন্য কিন্তু বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ। যাই হোক, সারাদিনের সকল সারমর্ম নিয়ে আমাদের জন্য যা প্রয়োজন তাই নিয়ে হাজির হয়ে আশা করছি পুরো ভিডিওটা দেখবেন, তাহলে সকলের জন্য মঙ্গল হবে এবং সুযোগ হলে অবশ্যই শেয়ার করবেন যাতে সবাই দেখতে পারে। যাই হোক, শুধু যেটা বলছিলাম যে আপনারা জানেন যে প্রতিনিয়ত পর্তুগালে ঘৃণামূলক অপরাধ বাড়ছে, বিশেষ করে অভিবাসীদের উপর ঘৃণামূলক অপরাধ বাড়ছে, বিভিন্ন ডানপন্থী এবং কট্টর ডানপন্থী গন্ধগুলো বিভিন্ন প্রোপাগান্ডা ছড়াচ্ছে এবং অনেকে ভায়োলেন্সের শিকার হয়েছেন। তো জুডিশিয়ারি পুলিশ একটি কট্টর ডানপন্থী গ্রুপকে তারা ইতিমধ্যেই ইনভেস্টিগেশনের মাঝে রেখেছিল এবং আজ প্রায় 65 বাড়িতে পুরো দেশব্যাপী অভিযান চালিয়ে, একযোগে পুরো দেশব্যাপী অভিযান চালিয়ে 37 জনকে গ্রেফতার করা হয়। এমনকি যারা গ্রেফতার ছিলেন তাদের সেল থেকেও বিভিন্ন ধরনের তথ্য তারা সংগ্রহ করেন। নিশ্চিতভাবে এটা বিষয়ের জন্য সুখবর। আজ জুডিশিয়ারি পুলিশের প্রধান লুইস ন্যাবোস এবং তার সহকারী এই একটি প্রেস কনফারেন্সে বিষয়টি বিস্তারিত উল্লেখ করেছেন। আপনারা জানেন প্রতিনিয়ত অভিবাসীদের উপর অপরাধ, ঘৃণামূলক অপরাধ বাড়ছে। আমরা অভিবাসীরা অনেকটা তিমিত, যেটা পর্তুগিজ ভাষায় বলা হয় যে আমরা অনেকটা শাই হয়ে আছি, মানসিক একটা অশান্তির মধ্যে বরাজ করছি। এই ধরনের অভিযান বলা যায় যে এই অপরাধীদের ক্ষেত্রে যারা খামাখাই এই অভিবাসীদের বিরুদ্ধে একটি প্রোপাগান্ডা সৃষ্টি করছে, অভিবাসীদেরকে জীবনটাকে অতিষ্ঠ করে তুলছে, তাদের জন্য একটা বড় ধরনের চপরাঘাত বা একটা বড় ধরনের লেসন বলা চলে। হয়তোবা এরপর থেকে এই বিষয়টি তারা ভেবে চিন্তে করবেন। এমনকি পর্তুগালের অথরিটিও যে জুডিশিয়ারি পুলিশ বা পর্তুগালের সিস্টেম যে অভিবাসীদের প্রতি সদয়, এরই একটি প্রমাণ রয়েছে। তাছাড়া ইতিপূর্বে আপনারা জানেন যে যিনি যার কথা বলছিলাম লুইস নেভেস, তিনি কিন্তু ইতিপূর্বে বলেছিলাম যে অভিবাসীরা যে অপরাধী নয় এই সম্পর্কে তিনি এর আগে অনেক সুন্দর বক্তব্য দিয়েছেন। তো যাই হোক, আমরা নিয়ম মেনে চলতে হবে, আমরা যারা এই দেশে বসবাস করি দেশের নিয়ম কানুন আছে। তবে বলা যায় একটি আশার আলো দেখা যাচ্ছে যে পর্তুগালে যেটা মনে হয়েছিল যে আমরা সবসময় নিগৃহীত, তবে না, হয়তোবা এই বিষয়টি হয়তো আবার পুনঃস্থাপন হতে পারে। যাই হোক, কট্টর ডানপন্থী গ্রুপ হঠাৎ করে উদয় হয়, আবার হঠাৎ করে হারিয়ে যায়। এ বিষয়ে সবাই একটু ধীর স্থিরভাবে আপনার জীবনযাপনটা নির্ধারণ করবেন, তাহলেই আসলে এই বিষয় থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। এদিকে আপনারা জানেন যে টিভি দিয়ে উবের বোল্ট প্ল্যাটফর্ম নিয়ে বিভিন্ন প্রপাগান্ডা যে বাংলাদেশিরা বা ভারতীয়রা সবকিছু প্রায় খেয়ে ফেলছে এমন একটা বিষয় হতে যাচ্ছে, কিন্তু আসলে তা নয়। ডিসেম্বর পর্যন্ত টিভি দিয়ে প্ল্যাটফর্মে যদি আমরা হিসেব দেখি, এ পর্যন্ত টোটাল টিভি দিয়ে প্ল্যাটফর্মে কাজ করছেন 38,597 জন ড্রাইভার যারা কাজ করছে উবের এবং প্ল্যাটফর্মে, যেটা টিভি দিয়ে প্ল্যাটফর্ম বলা হয়, তারা রেজিস্ট্রেশন রয়েছেন। এর মধ্যে পর্তুগিজদের সংখ্যা 19,564 জন, তার সাথে ব্রাজিলে রয়েছেন 7,795 জন, ইন্ডিয়ার রয়েছেন 4,325 জন, পাকিস্তানি রয়েছেন 2,074 জন, বাংলাদেশে রয়েছেন মাত্র 2,006 জন, এবং এর সাথে অ্যাঙ্গোলা 542, কাবো ভের্দে 503 এবং ইতালির 204 জন ড্রাইভার রেজিস্ট্রেশনে যুক্ত রয়েছেন, অর্থাৎ তারা এই প্ল্যাটফর্মে তারা রেজিস্টার্ড রয়েছেন। যদিও আমরা শুনতে পাই যে বিদেশিদের ভরে গেছে পুরো টিভি দিয়ে প্ল্যাটফর্ম, অথবা ইন্ডিয়ান বাংলাদেশিদের ভরে গেছে, বা ইন্ডিয়ানও বলে, ইন্ডিয়ানও বলতে আমাদেরকে বোঝায় পাকিস্তান, বাংলাদেশ, ইন্ডিয়ান। তো যদি আমরা হিসাব করে দেখেন, যদি আমরা তিন দেশের হিসাব করে দেখি, যদি ইন্ডিয়া, বাংলাদেশ এবং পাকিস্তান তাও মিলিয়ে যদি দেখি, তাও কিন্তু প্রায় ব্রাজিলের সমান হয়, পর্তুগিজদের থেকে তো অনেক দূরে। তো বলা যায় এই প্ল্যাটফর্মে যারা কাজ করছেন তাদের প্রায় 52 থেকে 55%ই বলা যায় পর্তুগিজ নাগরিক, বা 60%, এবং খুবই কম রয়েছে। এই স্ক্রিনশটটি হয়তো আপনারা দেখতে পাচ্ছেন, আমি দিয়ে দিব, আপনারা এটি ব্যবহার করবেন, অথবা আমি আমার যে কোনোভাবে দিয়ে দিব যে কোনো একটা পোস্টে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে, এবং কেউ যদি এই বিষয়ে কোনো প্রতর্ক করতে আসে তখন তাকে দেখাবেন। বিষয়টা হচ্ছে যে প্রোপাগান্ডা, যেটা একটু আগে বলছিলাম যে শুধু শুধুই আমাদের নামে প্রোপাগান্ডা হয় এবং আমাদেরকে সে বিষয়ে আমরা প্রোটেস্ট করি না। আমাদের প্রোটেস্ট করতে হলে অবশ্যই অবশ্যই হিসেব নিয়ে দেখতে হবে। তো সে কারণেই বলি যে পর্তুগালে যে বারবার আপনাদেরকে বলছি যে পর্তুগাল টুডের সাথে থাকুন। কেন পর্তুগাল টুডের সাথে থাকছি? আমার এই দিয়ে আমি যে কতক্ষণ সময় দিয়ে, ভাই যদি বলতে যাই বলাটা উচিত নয়, আমার এই দিয়ে আমার পরিবার চলে না বা আমার ইনকাম হয় না। তো সাধারণত আপনারা সবাই জানেন এখনকার হিসেব কিতাব সবকিছু মিলে, বাট এই জিনিসটাকে হাজির হয়ে আপনাদের সাথে যাতে একটি দুষ্ট চক্র আপনাদের থেকে শোষণ করতে না পারে, অথবা এই বিদেশ বিভুঁইয়ে যাতে আমরা অন্য জাতিদের দ্বারা শোষিত না হতে পারি, আমরা যাতে মাথা উঁচু করে দাঁড়াতে পারি, এই হচ্ছে আমার উদ্দেশ্য। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। যাই হোক, টোটাল সিস্টেমটা বলে দিলাম। যদি কেউ প্রশ্ন করে আপনার টিভি দিয়েতে শুধু ইন্ডিয়ান বাংলাদেশি ভরে গেছে, তাহলে তাকে মুখের মধ্যে আপনি জিনিসটা দেখিয়ে দিতে পারবেন। বিশেষ করে প্রত্যেকটা টিভি দিয়ে ড্রাইভার আপনারা এই ইমেজটা রাখবেন, তাহলে আপনাদের সকলের জন্যই এই বিষয়টি অনেকটাই উপকারী হবে এবং আপনি আপনার অবস্থান ক্লিয়ার করতে পারবেন। যাই হোক, অপরদিকে আরেকটা বিষয় যেটা হচ্ছে যে AIMA আজকে একটি ব্যাখ্যা দিয়েছে যে AIMA যাদের ফাইল অ্যাপ্রুভ হয়েছে, অর্থাৎ কার্ড রিনিউর জন্য যারা জমা দিয়েছেন তাদের যে অ্যাপ্রুভাল হয়েছে এর জন্য তারা আরেকটা ডিক্লারেশন ইস্যু করছে। আমার মনে হয়েছিল এই বিষয়টির প্রয়োজন ছিল না। যাই হোক, এই ডিক্লারেশন ইস্যু করার কারণে এখন আরেকটি কন্ট্রোভার্সি সৃষ্টি হয়েছে, কোনটা বৈধ কোনটা অবৈধ। যদি আমরা আইনগতভাবে দেখতে যাই, সবটাই কিন্তু বৈধ, কারণ আপনি যখন একটা প্রসেসে রয়েছেন আর আপনার একটা অ্যাপ্রুভাল পেয়েছেন, তো এর মাঝখানে কতটা যে পার্থক্য আমারও জানা নাই আসলে। এটা একটা কনফিউজিং ইস্যু, AIMA বারবার প্রতিদিন একটু কনফিউজিং ইস্যু তৈরি করে। যাই হোক, যেটাই হোক, এই বিষয়টি তারা আবারও ব্যাখ্যা দিচ্ছে, এটি কোনো কাজেই লাগবে না, এটা দিয়ে আপনি ভ্রমণও করতে পারবেন না বা এটা প্রমাণও করে না যে আপনার রেসিডেন্ট কার্ড আছে। সেক্ষেত্রে মনে হয় না এই কার্ডটা, এই ডিক্লারেশনটা অর্থই নতুন একটা তারা ডিক্লারেশনও তারা ফেসবুকে একটা ব্যাখ্যা দিয়েছে, একটা নতুন একটা ডিক্লারেশন একটা বিষয় তারা দিয়েছে এবং সেই ডিক্লারেশনের নিচেই কিন্তু একটা নোটিশ লেখা আছে যে আপনি যদি আমি একটু আপনাদেরকে এই নোটিশটা পড়ে শোনাই কি লিখেছে AIMA, যে আপনার আবেদন অনুমোদিত হয়েছে, প্রয়োজনে আপনার আবাসিক কার্ড ইস্যু করার জন্য বা আপনার রেসিডেন্ট কার্ড ইস্যু করার জন্য আপনার সাথে যোগাযোগ করা হতে পারে। যদি এটি হয় তাহলে আপনার অবশ্যই উপস্থিত থাকতে হবে, আর যদি না হয় সেই ক্ষেত্রে আপনার ঠিকানায় আপনি কার্ড পাবেন। যদি কোনো কারণে আপনি ঠিকানায় কার্ড না পান সিটিতে যোগাযোগ করবেন, এবং সিটিতে যদি কার্ড না পান সেক্ষেত্রে আপনি আইমাতে যোগাযোগ করবেন, অথবা AIMA আপনাকে ইমেলের মাধ্যমে যোগাযোগ করবে আপনি কোথায় কিভাবে আপনার রেসিডেন্টটা রিসিভ করবেন। সুতরাং এটা ক্লিয়ার মেসেজ ছিল, এই মেসেজটা থাকলেই কিন্তু আর অন্য কিছুর প্রয়োজন নাই। তো যাই হোক, তারপরও AIMA একটা কিছু বলেছে এবং এটা বলার কারণে আমরাও একটা দুশ্চিন্তা রয়েছি অনেকেই যে হায় হায় তাহলে কি পাবো না বা আমার কার্ড কি ইয়ে হয়ে গেল। যার রেসিডেন্ট কার্ড রয়েছে সবকিছু মিলিয়ে সবাই কিন্তু আপনার রেসিডেন্ট কার্ড পাবো। আমাদের হয়তো এর আগে খুব সহজে আমরা রেসিডেন্ট কার্ড রিনিউ করার কারণে আমরা অনেকগুলো ডকুমেন্ট আমাদের সংগ্রহে নেই, সেই কারণে আমরা এই সমস্যার মধ্যে পড়ছি। এবং AIMA নতুন করে বেশ কিছু ডকুমেন্ট চাচ্ছে, আমাদের পাসপোর্টের কপি চাচ্ছে, যেটা গতকাল বলেছিলাম না, এর আগের যে কোনো একটা এপিসোড বলেছিলাম, পাসপোর্টের ফুল কপি চাচ্ছে, ফুল পেজ চাচ্ছে, আটাস্টেশন করা দরকার নাই, স্ক্যান করে আপনি আইমাতে সাবমিট করবেন। এর সাথে সাথে আরও যেগুলো বিষয় রয়েছে যে আপনাদের বিভিন্ন সময় আমাদের SIS এর কিছু সমস্যাও রয়েছে, সেই SIS বিষয়ে আর দীর্ঘায়িত করবো না। আশা করি হয়তো আগামীকাল এই যাদের রেসিডেন্ট কার্ড আছে, SIS আছে, এমনকি যাদের রেসিডেন্ট কার্ড প্রথম রেসিডেন্ট কার্ডও পাননি তাদেরও SIS আছে, এ নিয়ে আরও একটু ক্লারিফিকেশন করার চেষ্টা করবো, কেননা আপনাদের অনেক রিকোয়েস্ট আসছে এই বিষয়টাতে এবং বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আশা করছি আগামী কালের পর্বে আমরা যদি অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় না থাকে তাহলে সে বিষয়টা নিয়ে একটু আরো বিস্তারিত আলোচনা করবো। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাই।